তো গুড মর্নিং এভরিওয়ান। আর আমি আছি এখন নরেন্দ্রপুর জাংশন, যেটা রেলওয়ে স্টেশন থেকে 12 মিনিট। আর ওখান থেকে আমাকে এই গাড়ি দিয়েছে, মানে হোস্টেল থেকে ক্লাসরুমে যাওয়ার জন্য। আর এখানে সরকার থেকে আমাকে একটা ট্রেনিং করাচ্ছে। আর এই ট্রেনিংয়ের করানোর পর সরকার থেকে আমাকে যে কোনো একটা মানে কাজ দেবে, ওই জন্য এখানে আসা। আর এখানে এসে এই গাড়ি করে মানে চলাফেরা করার জন্য এটা আমাকে দিয়েছে। আর এটা চালাতে সমস্যা হচ্ছে, কিন্তু বাড়ি আমি যে গাড়িটা চালাতাম সেই গাড়িটা আর এই গাড়িটা অনেকটা আলাদা। আর এ দেখো, এটা মানে এই চাকাটাও ভালো না, এটা নড়ছে আর এটাও নড়ছে। এখন এখানে যা দিয়েছে তাই করতে হবে। এদেরকে বলবো যে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য। তা এখনও সরকার থেকে আমি আবেদন করেছি, এখন কবে দেবে ব্যাটারি গাড়ি ঠিক নেই। আর আমার ডকুমেন্টস একটু সমস্যা আছে, তো 80% না হলে ওরা যে ব্যাটারি গাড়ি হয় না, ওটা মানে দেবে না, তাই বলেছে। এখান থেকে বাড়ি যাব এখন সময় পেয়ে। শনি রবিবার ছুটি থাকে, মানে শনিবারটা মানে হাফ থাকে, আর রবিবারটা পুরো ছুটি সোমবার থেকে। তাই এখান থেকে এখানে হোস্টেলে আছি, দেখা যাক, চেষ্টা কষ্ট করি। এখানে আমি না, আরও অনেকে আছে, তো তারাও আমাদের মতো কেউ মানে কথা বলতে পারে না, কেউ হাঁটতে পারে না, কারো কারো পায়ের সমস্যা, মানে যারা আছে সবাই মানে ডিসেবিলিটি আছে এদের, সবাই এখানে থাকে, এখানে থেকেই মানে ট্রেনিং করছে। আর দেখা যাক এখানে যদি কোনো কাজ আমাদেরকে দেয়া হয় তো ভালোই হবে। এবার যার যোগ্যতা অনুযায়ী তাকেই সেই কাজ দেওয়া হবে। আর এখানে বসে আছি, মানে ওই এখান থেকে ওরা আসবে, তাই আমি এখানে বসে আছি। এবার এখান থেকে 10টা ক্লাস টাইম হয়ে গেছে, আর ছুটি হবে 2টোর সময়, 12টার সময় খাবার আছে। সকালে খাবার, দুপুরে খাবার, রাত্রে খাবার। এখানে খাবারের কষ্ট নেই, পুরো তোমাকে এখানে মানে কোনো কষ্টই নেই যদি একটু কষ্ট করে থাকো। কারণ বাড়ি আর হোস্টেল পুরো আলাদা। বাড়িতে অনেক লোক তোমাকে কাজ করে দেবে, মানে অনেক লোক হেল্প করবে, কিন্তু এখানে এরাও হেল্প করছে, কিন্তু বাড়ি থাকা আর এখানে থাকা প্রচুর আলাদা। এই গাড়ি করে এখন যেতে হবে আমাকে। অতটা স্পিড নয়, কিন্তু চলতে হবে। এখান থেকে 5 থেকে 7 মিনিট হেঁটে গেলে, আর ওরা হেঁটে গেলে তো ওরকমই 6 মিনিট লাগবে। তোমরা সাপোর্ট করো, মানে কী বলবো, পাশে থেকো। তো টাটা।